মেহেরপুরের গাংনীতে ছিনতাইকারীদের বোমা হামলা ও ধারালো অস্ত্রের আঘাতে সাজেদুর রহমান নামে গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এক রিপ্রেজেন্টেটিভ মারাত্মকভাবে আহত হয়েছেন। শুক্রবার রাত আটটার দিকে এ ঘটনা ঘটে। সাজেদুর রহমান নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার পাচারিয়া গ্রামের সেকেন্দার রহমানের ছেলে।
Jamuna Air Conditioner. Simplify cooling.
স্থানীয়রা জানান, পলাশীপাড়া থেকে ভোমরদহ যাওয়ার পথে ছিনতাইকারীরা মোটরসাইকেলের গতিরোধ করে প্রতিরোধ করে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে থাকে। পরে বোমা নিক্ষেপ করে মোটরসাইকেল ও নগদ বিশ হাজার টাকা ছিনতাই করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন তাকে।